কন্টেম্পোরারি, দাঁড়ো, কন্টেম্পোরারি করেছে, ইয়ে ক্যাসে হুয়ার ওপর কন্টেম্পোরারি করেছে।
কন্টেম্পোরারি করেছি।
হ্যাঁ
হ্যাঁ, আর পেছনে যেতে হবে না, আমি নাচবো না, তুমি সামনে এসো।
হ্যাঁ
মাঝখানেরটা মাঝখানেরটা কিছুতেই আমার মুখস্থ হচ্ছিল না, বাট আমি এমন ভাবে কপি করেছি যে কেউ জানতেই পারবে না।
হ্যাঁ এখনো মনে হয় আরো দুটো আছে না, ব্যাডমিন্টন আছে, একটা গানের ফেস অফ এরকম কিছু আছে, যেখানে ফেস অফটা লাস্টে আমার আমি ভার্সেস রায়ান হয়ে যাবে।
আরো হ্যাঁ, ব্যাডমিন্টন আছে,
তো সেটা আরো মজাদার, কেন কি দুজনেই চাইবে জিতুক। আমার বৌদিদি মল্লার সবাই মিলে আমরা জামা কাপড় এরকম মুখ টুক ঢেকে ফোন চুরি করে এনেছি। সেখান থেকে জানতে পারি যে শাশুড়ি মা করেছে বেসিক্যালি কাজটা। তাই এখন তো এটা তো ছোট একটা পার্ট গেছে, এবার কিভাবে ওকে ওকে শায়েস্তা করবো কিনা সেটা এখনো সিন আসেনি।
আহ, অনেকদিন পর আবার পরিণীতাতে কি চলছে যদি একটু বলো। পারুলকে একদম অন্যরকম ভাবে দেখতে পাচ্ছি আমরা।
ও, এটার তো একটা কাহিনী, মানে ওই যে শিরিঙ্গে আমার আমার আর পিসিমণির নাচের ভিডিওটা তো লিক করে দিয়েছে, শিরিঙ্গে নয় মানে আমার শাশুড়ি মা, রায়ানের মা লিক করে দিয়েছে। এবার জানতে পেরেছি শিরিন নিশ্চয়ই ওইভাবেই করেছে, ও বলছে টিউটোরিয়াল দিয়ে করেছি, কিন্তু আসলে কোনো টিউটোরিয়াল নেই পিসিমণির। তো এবার ওর ফোনটা হাত করা হয়েছে, সেই আমরা জামা কাপড় ব্ল্যাক করে আমি, মৈনাকদা, আমার বৌদিদি, মল্লার সবাই মিলে আমরা জামা কাপড় এরকম মুখ টুক ঢেকে ফোন চুরি করে এনেছি। সেখান থেকে জানতে পারি যে শাশুড়ি মা করেছে বেসিক্যালি কাজটা। তাই এখন তো এটা তো ছোট একটা পার্ট গেছে, এবার কিভাবে ওকে ওকে শায়েস্তা করবো কিনা সেটা এখনো সিন আসেনি, কিন্তু করবো তো নিশ্চয়ই। যেভাবে প্রতিটা পদে আমাকে বিপদে ফেলছে, এরকম অবস্থা করছে আমার, সেটার ব্যবস্থা করতে হবে। কিন্তু আপাতত সিলেকশন রাউন্ড হয়ে গেছে, ফার্স্ট রাউন্ড হয়ে গেছে আমাদের চ্যাম্পিয়ন অফ ব্রাইট মাইন্ডসের। আজকে আমাদের সেকেন্ড রাউন্ড হতে চলেছে, সেখানে আমরা একটা মশলার গুঁড়োর কোম্পানির একটা ট্যাগ লাইন আমাদেরকে, বা ক্যাচ লাইন যেটাকে বলে, ওটাকে আমাদের ইনোভেটিভ ভাবে ভাবতে হবে কে কারটা ভালো হয়। সেখানে একটা আছে মানে খুব
হুম, তারপরে ব্যাডমিন্টন আছে, তারপরে লাস্টে মনে হয় গানের লড়াই আছে, ফেস অফ আছে, যুগলবন্দি।
ফেস অফ আছে, হ্যাঁ
তো দেখা যাক কি হয়।
মানে আজ এই ইভেন্টটা হচ্ছে না,
সবটা কারিকুলাম অ্যাক্টিভিটিস এর উপরে, পড়াশোনা নিয়ে কোথাও কিছু হয় না।
ওটাই আমি জিজ্ঞেস করেছিলাম যে কেন কি ব্রাইট মাইন্ডস অ্যাকচুয়ালি মানে নামেই পড়াশোনা হয়, তাছাড়া পড়াশোনা ছাড়া সবই হয় বলতে গেলে।
পড়াশোনা সেটা আবার কি হয়? পড়াশুনো লাস্ট
মানে লাস্ট কবে বই খাতা খুলেছো তোমরা?
ওই মানে পরীক্ষায় আমি লাস্ট পড়িয়েছিলাম, ওটাই মনে হয়।
সিলেবাসে কি আছে সেটাই জানি না, বাট ইভেন্টে কি কি আছে সেটা জানি। স্পোর্টস আছে, ডান্স আছে, সিলেকশন রাউন্ডে কি কি হলো সবই জানি। বাকি জিনিস আমি জানি, বাট
আর রায়ান কিন্তু সব দিক থেকে একেবারে পারদর্শী।
ও
গান গান ব্রেথলেস গান গেয়েছে, এমনি
ও
ও ও ফাটিয়ে ফাটিয়ে।
ব্রেথলেস নাচ করেছে, কন্টেম্পোরারি কন্টেম্পোরারি দাঁড়ো কন্টেম্পোরারি করেছে, ইয়ে ক্যাসে
আমরা একটু শুনতে চাই ব্রেথলেসটা।
কন্টেম্পোরারি করেছি।
হুয়ার ওপর কন্টেম্পোরারি করেছে।
হ্যাঁ
হ্যাঁ, আর পেছনে যেতে হবে না, আমি নাচবো না, তুমি সামনে এসো।
সেটা আবার মানে লিখে চুরি করে আবার গান গেয়েছে, সেটা আবার বোর্ডে লিখে নিয়ে চুরি করে গান গেয়েছে, মানে এখানেও চুরি।
হ্যাঁ, একটু একটু ওটা একটু,
ওটা আমার ডেডিকেশন, ঠিক আছে?
হ্যাঁ
মাঝখানেরটা মাঝখানেরটা কিছুতেই আমার মুখস্থ হচ্ছিল না, বাট আমি এমন ভাবে কপি করেছি যে কেউ জানতেই পারবে না।
হ্যাঁ, মানে চিটিং হচ্ছে মহাবিদ্যা, যদি যদি না ধরা পড়ো।
ইয়েস ইয়েস, অত বড় গান মুখস্থ একদিন আগে যদি বলে যে কালকে তোমাকে ব্রেথলেস গাইতে হবে, ছোট থেকে গানটা শুনছি, বাট মাঝখানে কিছু লাইন ছিল সেগুলো মুখস্থ হচ্ছিল না, তো ওইগুলো একটু আমি হালকা লিখে নিয়েছিলাম।
ও আচ্ছা, আজকে আর আজকে দেখলাম তো প্রচুর লুচি আলুর দম এসছে, কি হচ্ছে বিষয়টা? লুচি খাওয়া হচ্ছে, মানে কি স্পেশাল ব্যাপার?
লুচি লুচি খেয়েছে দাদু, লুচি খেয়ে দাদুর টাক চলে গেছে একেবারে।
লুচি না, আলুর দম খেয়ে।
আলুদম, ও হ্যাঁ সরি সরি আলুদম।
হ্যাঁ, মানে মৈনাকদার ক্যারেক্টারটা এতটাই মানে একটু সুইট একটা মানে মজার একটা ক্যারেক্টার, সে যাই করে বা যাই ইনোসেন্টলি কাজগুলো করে, সে হয়তো মানে ইনোসেন্টলি কাজগুলো করে কিন্তু হয়তো ভুল ভাল কাজ করে, তো সেখানে ধরা পড়ে, তারপর মুখ কাচুমাচু করে, কেমন আবভাব করে। তো এই সিনগুলো মানুষ একটু চাইছিল, দর্শক একটু ভালো, একটু হাসি ঠাট্টা হোক, ওরকমই সিন। যেখানে শিরিনকে, শিরিনের ফোন আমরা ছিনিয়ে আনতে গেছি, সেখানে সিনটা খুব একটা মানে সিরিয়াস নয়, ব্যাপারটা খুব মজার মধ্যে থেকে, মানে ছুরি মারতে যাচ্ছে তো তখন বলছে না না শুধু ফোনটা দিলেই হবে, আর কিছু দিতে হবে না, মানে মুখ ফসকে সত্যি কথা বলে দিচ্ছে। তারপরে শিরিন ঝাঁপাচ্ছে তো মৈনাকদা ঝাঁপাচ্ছে একই জায়গায়। তারপরে আরো অনেক কিছু, তরিদা যখন বলছে যে ওর হাত থেকে ফোনটা না, আমি মেয়েদের গায়ে হাত দিই নাই না, তো ছোট ছোট কমিক্যাল সিনস গুলো আসছে আবার আগে যেরকম ছিল, তো আমাদের সিনগুলো করতেও মজা লাগছে। সিমিলার সিন এটাই ছিল যে মৈনাক দা দাদুর জন্য একটা রান্না করেছে আলুর দম, সেখানে লঙ্কার গুঁড়ো এমন দিয়েছে রঙের জন্য যে আর মুখে নিতে গিয়ে দাদুর একদম টাক ফাক করে চলে গেছে। তো সেটা একটা কারণ আছে, সেটা থেকে আমার ট্যাগ লাইনের একটা মাথায় ট্যাগ লাইন আসবে, তাই জন্য এই সিনটা কানেকশন আছে।
এবং সিনটা করতে গিয়ে উদয়দাকে দেখছিলাম সে ফ্রেম
ইয়েস,
আমি আমরা দুজনেই ফার্স্ট টেক যখন হচ্ছে, এবার দাদু এত ভালো করছে, আর শর্টটা বলছে হাসা যাবে না, আমরা পাঁচ দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড মতো কন্ট্রোল করেছি, জল কোথায় জল কোথায়, তারপর দুজনেই ব্যস্ত হাসছি, because সামনে দিকে তাকালে তো
থেকে বেরিয়ে যাচ্ছে বারবার হাসি চাপতে চাপতে।
এত ঝাল, সত্যি সত্যি এত ঝাল ছিল আলুতে নাকি না?
ক্যারেক্টার। না না ওটাতে তো ছিল না, বাট সিনে সিনে ঝাল, হ্যাঁ এতটাই ঝাল না, এতটাই ঝাল, এবার দাদু এতটাই ভালোভাবে করছে ওটা, মানে হাসি না আটকে থাকাই যাচ্ছিল না।
মানে সিনে ঝাল ছিল, আলুতে ঝাল ছিল না। আর রায়ান কটা, I mean উদয় কটা লুচি খেলো আজকে, মানে সিন করতে
সেই তো খাওনি বোধহয়,
আমি খাইনি, আমি জাস্ট সিনে ওই জাস্ট একটা ওই খাবার খাওয়ার, হ্যাঁ খাওয়ার কথা ছিল না, বাট আমি তখন যখন মাস্টার যাচ্ছিল তখন লুচিটা গরম ছিল, বাট চার ঘন্টা বাদে ক্লোজ দিতে গেছি তখন লুচিটা একদম এক পাপড় হয়ে পাপড় হয়ে গেছে।
করতে? ওটা খাবে না এরকম একটা বিষয়, লুচিতে পরিণত হয়ে গেছে।
হ্যাঁ, তো বাট কন্টিনিউটি ছিল তো খেতে হয়েছিল,
লুচি আর পাপড়। আচ্ছা, ফেভারিট কি লুচি? I don't think so, no, আমারও না।
favourite না ওই জন্য ঠাম্মি খেয়েছে।
ঈশানী, তোমার লুচি আলুর দম ফেভারিট?
আমার খুব আজকে না ফেভারিট বল, হ্যাঁ ফেভারিট বলবো না, বাট খুব ভালো লাগে, মানে মিস করছিলাম আজকে।
বাট হ্যাঁ দিলে খেয়ে নেবো, খুব খেতে তো খুব ভালো লাগে।
আমার দেখে মনে হচ্ছিল আজকে একটু ঘরে গিয়ে যদি ইনকেস বানাতে পারতাম বা অর্ডার করতে পারতাম, বাট বাড়িতে দুর্গাপুরে তো মা বানিয়ে দিত, মা মাম্মা মানে জেঠিমারা, পিসিরা বানিয়ে দিত, এত ভালোবাসি, কিন্তু এখন খাওয়াই হয় না এখানে।
হ্যাঁ
এখানে বাকি মোটামুটি তুমি পরোটা পরোটা দোকানে পেয়ে যাবে, লুচিটা পাওয়া যায় না জেনারেলি, এমনি দোকানে।
হুম,
খুব ইচ্ছা হচ্ছিল কিন্তু খাইনি অতটা। খেয়েছে হচ্ছে তো আমাদের ঠাম্মি খেয়েছে, ঠাম্মি খেয়েছে, টুকটুক করে সিনের সিন কাটাচ্ছে একটা করে লুচি দিয়ে।
ঠাম্মি খেয়েছে।
বাহ। আচ্ছা, শ্রাবণ মাস তো পড়ে গিয়েছে এবং কেউ এটা কি এখন বিশ্বাস করো, মানে প্রতি সোমবার জল ঢালা?
হ্যাঁ হ্যাঁ, মা আছে সকালবেলায় বললো না জল, হ্যাঁ একটু সকালবেলা ঝেড়েছি, মা সকাল সকাল ফোন করেছে আজকে কিছু নিরামিষ আমিষ খাবি না, একদম শ্রাবণ মাসের প্রথম সোমবার একটু জল ঢালবি ঠাকুর, মানে শিবের মাথায় একটু জল ঢালবি। এখানে তার বাবা ভুবনেশ্বর ভক্ত তো আমি এমনি, পারুল চক্রবর্তী তো এমনি সারাক্ষণ বাবা ভুবনেশ্বর বলতে থাকে, তো একটু পালন করেছি, আলাদা করে তো সেরকম হবে না, একটু যেটুকু সোমবারগুলো যত একটু ভেজ খাওয়া।
তুমি কি করলে উদয়?
তুই
না, আমার আইডিয়া নেই এগুলো, আমি জানতে পেরেছি যে এখন শ্রাবণ মাস।
শ্রাবণ কা মাহিনা তুমি আইডিয়া নেই তোমার?
না, আমি এখন জাস্ট কালকে গতকাল জানতে পারলাম, আমার যে মাসি আছে বাড়িতে যিনি কাজ করেন, তো ও বললো যে মানে শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, তো মাসি কি সবুজ চুড়ি না কি একটা দিল,
হুম,
হ্যাঁ হ্যাঁ করতে হয়।
হ্যাঁ অনামিকাকে। তো আমি জান তখন আমি জানতে পারলাম যে আচ্ছা শ্রাবণ মাস সোলা সোমবার এরকম উপোস রাখতে হয় এই ওই। সেটাও এখন মনে হয় না অনামিকা করবে, বাট
তুমি করবে কি?
না আমি কোনোদিন করিনি, আর আমি জানিও না পুরো প্রসেসটা, মানে কি হয় কেন করা হয়। তো
শিবের মাথায় জল ঢালা তাহলে এখনো কোনোদিন হয়নি।
না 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 হয়নি, আমি করিনি, অত এক্সপোজার নেই আমার, মানে এইসব আইডিয়াই নেই অত।
আচ্ছা, এবার কি হতে চলেছে আমরা একটুখানি জানতে চাইছি, দর্শক জানতে চাইছে।
এই তো এই তো যেটা চলছে এটা এখন তো অনেকগুলো রাউন্ড একটা একটা করে হচ্ছে, সময় তো লাগবে, এটা শেষ অবধি প্রতিটা মানে প্রতিটা রাউন্ডেই তো আমাকে কোনো না কোনো ভাবে হ্যাকেল করা হচ্ছে, সবাই মিলে করছে, সেটাকে ফেস করে তারপর কিভাবে জিতছি বা এগোচ্ছি সেটাই দেখার পালা। সবে তো দুটো রাউন্ড হয়েছে, এখনো মনে হয় আরো দুটো আছে না, ব্যাডমিন্টন আছে, একটা গানের ফেস অফ এরকম কিছু আছে, যেখানে ফেস অফটা লাস্টে আমার আমি ভার্সেস রায়ান হয়ে যাবে, তো সেটা আরো মজাদার, কেন কি <laughs> দুজনেই চাইবে জিতুক, কিন্তু এদিকে আমার মনে হবে তাকে জিতিয়ে দিই।
আরো হ্যাঁ ব্যাডমিন্টন আছে,
কাছাকাছি কি আসা হবে? কবে আসবে?
এইটা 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 এইটা
আবার ভুল বোঝাবুঝি, প্রশ্নটা মানে করে করে পাগল হয়ে যাচ্ছে।
না না ঠিক আছে, সবসময় কাছে দরকার নেই তো, দরকার নেই দর্শকের। দেখো দর্শক, আমরা কিন্তু এখন শত্রু, কিন্তু দর্শক কিন্তু এপিসোড রিসেন্ট কয়েকদিনে পছন্দ হচ্ছে, তাহলে তো এমন না যে শুধু ভালোবাসাতেই মানুষ পছন্দ করবে, সিনটা আরো মানে এপিসোড গুলো ওরকম জমজমাট যাচ্ছে, তো মানুষের ভালো লাগছে, আস্তে আস্তে সব সময় অনুযায়ী হয়ে যাবে, কিন্তু ওটা হলে তবেই যে মানুষ ভালো লাগবে তাদের তা নয়, এমনিও সিন এমন ভাবে আসছে, এই যে এক একটা রাউন্ড, এখন অনেকগুলো রাউন্ড বাকি আছে, এখন অনেক ঝাঁকজমক অনেক কিছু বাকি আছে একদমই।
হুম হ্যাঁ অনেক কিছু হবে, আলটিমেটলি কি হবে আমরা নিজেরাও জানি না।
হ্যাঁ শুধু শুধু যে ফেস্টের সিন আছে তা নয়, ঘরের মধ্যেও মানে কি হচ্ছে না, যেটা আগে একটুখানি সময় হচ্ছিল না, মানে এপিসোডে মানে এক এক একজনের সাথে আরেকজনের রিলেশনশিপটা কিরকম, সেই বন্ডিংটা ওগুলো বেশি ফুটে উঠছিল না সেরকম ভাবে, অন্যরকম একটা ধর্ম সংকট এরকম টাইপের একটা ব্যাপারে চলে যাচ্ছিল। তো বাট ভালো লাগছিল, ওটা একটা অন্যরকম, বাট দর্শক মনে হয় এটা বেশি পছন্দ করছে হয়তো, যে পিসিমণির সাথে আমার একটা বন্ডিং হোক বা বাড়ির সকলের সাথে একটা আলাদা রকমের রিলেশন, এগুলো আস্তে আস্তে খুলছে। তো ইউনিভার্সিটির এই ব্রাইট মাইন্ডস এর চ্যাম্পিয়ন অফ ব্রাইট মাইন্ডস এর সাথে সাথে তো বসুবাড়িরও সিন চলবে, ওইদিকে হয়তো রূপু গোপালদেরও সিন চলবে, এরকম একটা মানে কি বলবো
মিক্সচার অফ এভরিথিং তো সব।
হ্যাঁ, একদম, একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ,
আর একটা ফিল গুড ফ্যাক্টর, এই যে হাসি ঠাট্টা যে আমরা সিন করছিলাম, আগের দিনও সিন করেছি, আমরা প্রচন্ড হাসছিলাম, প্রচন্ড মজা পাচ্ছিলাম, যেটা আমরা একদম প্রথম দিকে এরকম সিন করতাম। তো ওই ফ্রেশ ফ্লেভারটা, সেই ফ্লেভারটা আরেকবার পাচ্ছি, তো খুব ভালো লাগছে। চাইছি যেন এটাই বজায় থাকুক।
ইয়েস।